গুড মর্নিং। সকাল সকাল সব কাজকর্ম সেরে এখন দৌড়াচ্ছি বলতে পারো, রীতিমতো হাতে একটুখানি কেকের টুকরো নিয়েছি, নিয়ে দৌড়াচ্ছি। আজকে আছে প্যারেন্ট টিচার্স মিটিং, মেয়ের স্কুলে সব গার্জেনদের যেতে হবে আজকে। কোনো রকমের সব কাজকর্ম সেরে এখন
বলছিল ইমতিয়াজ বলছি।
এদিকে কলকে কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেস চাপলে একেবারে সোজা কলকাতা চলে যাবি, যেয়ে ভালো করে কলকাতায় ঘুরে আবার একটা ট্রেন ধরবি, সোজা বাড়ি চলে আসবি। একদম এইখানে যাবি, যা এখন চেপে পড়ছে। এই সিঁড়িটুকু উঠে এইটুকু নেমে যেতে টোটো পর্যন্ত আজ যা রোদ উঠেছে, এই দুদিন ঝমঝমে বৃষ্টির পরে আজ আর গনগনে রোদ উঠেছে, মানে আর মানুষ পুড়ে যাবে, এত রোদের তাপ আজকে বাইরে, বাপরে বাপ। স্টেশন ফাঁকা দেখ, একটাও গাছ নাই, কত সুন্দর সাজানো গাছপালা ছিল, এতে কিচ্ছু নাই, এখান দিয়ে সব ফাঁকা হয়ে গেছে এগুলো। হ্যাঁ চলো, সামনেই টোটো দাঁড়িয়ে আছে, চলো চলে আসলাম বাড়ি। তো জুতোটা মনে হয় শুকিয়ে গেছে, হাতে করে নিয়ে চল, বাই চান্স বৃষ্টি আসলে ভিজে যাবে, নিয়ে চল হাতে করে। বাড়ি এসে আধ ঘন্টা মোটামুটি বসলাম, এত রোদের তাপ যে বলার না। বসে এই যে স্নান করে বেরোলাম, এখন গোপুর স্নানের ব্যবস্থা করি, গোপুর জল টলগুলো সব নিয়ে আসি। আর এইখানে দেখো বাসন একবার একাকার হয়ে গেছে, গোছাবো আর কখন। এই আসলাম, এইগুলো সব ধোয়া বাসন, এগুলো আলাদা রাখ। হ্যাঁ গোপালের জামাই যে সব ধুয়ে দিয়েছিলাম, যে কটা ছিল সব শুকিয়ে গেছে এগুলো। ও এইটা এখনও শুকায়নি, এটা ভিজে, এটা একদম পিওর কটন ওই জন্য। আর লাকি ব্যাম্বোটা দেখো কত বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। এবার সাথে দুটো ইয়েও বেরিয়েছে, নতুন বেরিয়েছে দেখো, এই যে একটা বেরিয়েছে এইখানে, আর এই দিকেরটা তো অনেকটা বড়ই হয়ে গেছে। চলো এগুলো ভাঁজ করে ভরে দিই। গোপুর আজকে আরও দুটো নতুন জামা এসছে, একটু পরে দেখাচ্ছি তোমাদের। এর মধ্যে রেখেছি গোপুর প্রতিদিনের পরার জামা। জন্মাষ্টমী হয়ে গেছে আজকে হচ্ছে তিন দিন, মালাগুলো সব পচে গেছে দেখো, তোলার আগেই সব ছিঁড়ে যাচ্ছে গড় গড় করে। এই মালাটাও তাই। আর ঠাকুরটা বলছে আমার বসানো নাকি ভুল হয়েছে, এদিকে আমি লক্ষ্মী বসিয়েছি আর এদিকে আমি বসিয়েছি ভোলানাথ। তো আমার যা বললো যে না, এদিকে লক্ষ্মী বসাতে হবে আর এদিকে ভোলানাথকে বসাতে হবে। তাই ভাবছি এখনই করে ফেলি এটা, ফুলগুলো সব ঝেড়ে ফেলি, নাহলে ফুলগুলো তো আবার দাগ হয়ে যাবে। এখানে এইখানে আসবে মা লক্ষ্মী, পেছনে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে বসাটা বেশি ভালো লাগছে দেখতে। এবার এখানে আছে লক্ষ্মী নারায়ণ, হুম ঠিক আছে। এইখানে চলে আসলো ভোলানাথ। এই দিকটা বেশি পড়ে নাই, ঘন্টাগুলো বাজছে। সন্ধ্যেবেলা বেশ ভালো হয়েছে বুঝলে, একবার এরকম করে বাজিয়ে দাও, বেশ সুন্দর লাগছে কিন্তু। চলো এগুলো পরিষ্কার করে নিয়ে আগে।
আর এই যে এইখানে জামা দুটো উর্মিলাদি দিয়ে গেছে, আগের দিন করে দিয়েছিল এটা, কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো বলে আবার খুলে যা উর্মিলাদি ঠিক করে দিয়েছে। এই জামাটা পরাবি আজকে, এই যে পিসিমণি দিয়েছে এই যে নতুন জামাটা পরাবি। আর এই জামাটা ধুতে হবে মনে হয়, এই দুটো থাকুক, এই দুটো পরে ধুয়ে দেবো। আর এইখানে দেখ, আর এইখানে জল, এই যে গপু স্নান করার জল, খাবার জল, ফুল সব রেখে দিলাম। খাবার জলটাকে ওইদিকে রাখ। আর এখানে এই যে আম আছে, আমটা দিবি আজকে। আর এই যে গপুর ছুরি আছে, ওই যে ওইখানে ওর মধ্যে ভরে রেখেছি দেখ ছুরি, এই যে ছুরি। আজকে রান্না হয়েছে পোস্তর ঝুড়ো। দেখো পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে একদম ঝুরঝুরে করে বানিয়েছি। বানাতে গেছিলাম পোস্তর বড়া, হয়ে গেছে ঝুড়ো, কিছু করার নেই। তার সাথে আছে আলু পোস্ত, ডবল ডবল পোস্ত, আর তার সাথে আছে মুগের ডাল, একটুখানি কুমড়ো দিয়ে, কারণ কোনো সবজি খাওয়া হচ্ছিলো না, শুধু ডাল আর পোস্ত করলে, ওই জন্য একটু ডালে দিয়ে দিয়েছি কুমড়ো, সবজিটাও খাওয়া হবে, এদিকে ডাল পোস্তটাও খাওয়া হবে। ডাল পোস্ত খেতে এমনিতে ভালোই লাগে, কিন্তু আজকে একটা স্পেশাল রান্না হবে, ওই জন্য আর সকালবেলা আর কি বেশি রান্নার ঝামেলা করে না, ডাল আর পোস্ত দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। কেমন লাগে পোস্তটা? হেভি লাগছে পোস্ত ঝুড়োটা খেতে, দারুণ লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে পৌনে ছটা। বিকালে আজকে ক্লাস ছিল জানতাম, মানে আগের দিন আজকে ক্লাসটা বৃষ্টির জন্য হয় নাই, তো জানতাম যে বুধবার হবে। স্যার লিখেছিল যে হোয়াটসঅ্যাপে বলেছিল যে বুধবার সাড়ে পাঁচটায় হবে, তো তারপরে এখন দেখছি আবার লিখে দিয়েছে নেক্সট ক্লাস শুক্রবার, মানে আজকে আর কোনো ক্লাস নেই শুক্রবার। তো বিকালবেলাটা বাড়িতেই থাকবো। আর এই দেখো এত সুন্দর একটা পাপোশ কিনে নিয়ে এসেছিলাম, এই সাইডটা কেমন ছেড়ে গেল, নতুন একেবারে, কদিন মাত্র হয়েছে বলো তো এটা লাগ মানে পেতেছি এইখানে, এক একাই দেখছি ছেড়ে গেল এই দিকটা, কী বাজে লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই। এত দাম দিয়ে এত দাম দিয়ে যখন কিনেছি তাহলে এটা ব্যবহার করতে হবে যতক্ষণ না পুরোপুরি ছিঁড়ে যাচ্ছে। পায়রাগুলো দেখো পড়ন্ত বিকালে কি সুন্দর সব লাইন দিয়ে এইখানে বসে রয়েছে, আরও আছে সব সুন্দর লাইন দিয়ে একে একে বসে রয়েছে।
বলো সব বলে লাভ নাই।
এই আমার ছোট ননদ এসছে জন্মাষ্টমীর মেকআপ দিতে।
হ্যাঁ,
তুই কত দুঃখ পেয়েছি জানিস?
ওরে বাপরে,
হ্যাঁ, তাহলে হ্যাঁ?
ওসব ওসব বলে লাভ নাই।
না রে ভাই, সত্যি করে গোপালকে না দেখে আর থাকতে পারলাম না, ওই জন্য চলে এলাম। আরে গোপাল,
গোপাল গাছে দোলনার থেকে নামিয়ে মানে এমনি বসিয়েছি, দোলনায় ঠিকঠাক জামাটা ইয়ে হয় না, জামাটা ধরে না গোপালের।
ভালোই লাগছে।
বলো আজকে তো আমি সেজে গুজে নাই, সেই দিনও অনেক সেজে গুজে ছিলাম।
দেখলাম ছবিতে। আরে সত্যি করে দুইবার করে কাপড় খুলেছি জানিস, আমি তো আসবো।
আর বৃষ্টিও হয়েছে অনেক, বললে
আর বৃষ্টিটা দেখ তারপরের দিন
আর বলে লাভ
সময় নেই।
লাগছে,
নাই।
কি বলবো তোকে।
বসো বসো। ছোট দিয়ে আসলো, জন্মাষ্টমীর দিনে আসতে পারে নাই বলে, তো সন্ধ্যে টন্ধে আমার দেওয়া হয়ে গেল। আর এইখানে চাপিয়েছি এখন রান্না। দিদিকে বললাম একেবারে খেয়ে দিয়ে যেতে। এইখানে হবে আজকে কাবলি ছোলা দিয়ে চিকেন দিয়ে ঘুগনি। এই যে ছোলা এখানে সেদ্ধ হয়ে গেছে, এইখানে এই যে চিকেনটাকে দই দিয়ে রেখে দিয়েছি। এইখানে আগের দিনে যে মশলা করেছিলাম সেই মশলাটা, আর ছোলাটাও কিন্তু আগের দিনে সিটি দিয়ে সেদ্ধ করে আর কি ফ্রিজে ভরে রেখেছিলাম, সেইটাই আবার দুটো সিটি দিলাম, একদম গলে গেছে। আর এখানে একটু আলুও কেটে নিয়েছি। আর এইখানে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এখানে একটু রসুন ছাড়িয়ে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি, আর বাটলাম না, এই দিয়েই হয়ে যাবে। আর এদিকে দিশা টিশা ওদেরকেও ফোন করে বললাম যে আসতে একবারে, যে খেয়ে দিয়ে তোরা যাবি। তো দিশা বললো যে না আমি আসতে পারবো না, ওর মেয়ে পড়াতে এসছে, পড়িয়ে যেতে যেতে সাড়ে আটটা, তারপরে ওর ছেলেকে খাওয়াবে বলছে এক ঘন্টা। তো দিশা আসবে না, বৌমার মাম আসবে, মানে দিশার বর আর দিশার মেয়ে আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আগের দিনে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ি বেশ খানিকটা, কারণ আমরা তো একটু ঝাল বেশি খাই। আর দেবো একটু পরিমাণ মতন হলুদ। আর বাইরে নেমে গেছে বৃষ্টি, একদিকে ভালোই হয়েছে। ভালো করে মশলাটা কষে নিয়ে তারপরে চিকেনটা দেবো। মশলাটার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, এবারে চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। ধরবে না মনে হচ্ছে কড়াইতে। চিকেন দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে ছোলাটা দেবো। আমি এখানে রান্না করছি আর বাইরে এখানে আড্ডা হচ্ছে, আড্ডা, সবাই মিলে গল্প করছে।
রাতে না বলে ইলিশ খায় না, ইলিশ ইলিশ।
এই কড়াইটা ছোট হয়ে গেছিলো, ওই জন্য আবার এই যে বড় কড়াইতে চাপিয়েছি এখন রান্না। অত ছোট জায়গায় হচ্ছে না।
রানী চলে এসছিস তাহলে এই যে
হ্যাঁ,
ওই যে ওদের মধ্যে তাকাচ্ছে না।
ঠিকই করছো,
তুমি না নিয়ে চলে এসছো, ছোটদি না নিয়ে চলে এসছে, মাম মাম রাগ হয়ে গেছে।
ইচ্ছা করে আনে নাই।
আমি বললাম আমরা নিয়ে একবারে যাই, বলে না থাক, ওর বলা দরকার না, পড়ুক। তোর বদ্দি তোর এইটুকুই ভালোবাসা।
তুমি বেশি বোকো না একদম, তুমি মিথ্যে কথা বলে।
তুই তো আনলি না, তোকে তো আমি বলেছিলাম।
জন্মাষ্টমীর দিনেও তো কই একবার নিয়ে আসলি না মামকে,
না বলছি, আমি বললাম আসুন না।
আর তোর মাকে নিয়ে চলে আসলি চুপ চুপ করে,
একবারই তো মিথ্যে কথা বললে।
এ আমি আসতে বলি না, আমি বলি না নিয়ে যাবো। এবার বৃষ্টি দোষ সেটা ভগবানের বল, আমার না।
হয়েছে।
বৃষ্টিকে আমি বৃষ্টি দিয়েছি?
আর তোর মাকে নিয়ে আসতে পারলি চুপ চুপ করে।
মামের খাওয়া গেছে,
এ তোর খাওয়া খাবার নাই তুই জায়গায়,
না খেয়ে এসছিস? এই যা,
কি জন্য আইছিস?
ও আমাদের দেখতে এসছে,
দে
যা পাখির কাছে
আমাদের
এদিকে ফ্যানটা কাটিয়ে দে,
যা,
আমাদের খুবই ভালোবাসে মাম, এটা
ও সুইচটা দিয়ে দে।
পাখির পাখির কাছে যা, ওই
সত্যি কথা।
না পাখি পড়তে
ঘরে।
না না যাও।
যা কতবার সুন্দর বাবা আমার সোনা।
কেন? হ্যাঁ।
বোমের দিদিরা চলে গেল খেয়ে, আমার বাড়ি যেতে হবে তো, রাত হচ্ছে বলে ওরা তাড়াতাড়ি খেয়ে চলে গেল। এই যে আমিও আবার এই যে লুচি টুচি ভেজে নিয়ে তারপরে বসলাম। নিয়েছি এক টুকরো লেবু, ওই ঘুগনির উপরে বেশ লেবু দিয়ে খেতে হেভি লাগে। বিট নুন থাকলে আরও ভালো হয়, কিন্তু বিট নুনটা নাই, বিট নুনটা শেষ হয়ে গেছে। বর্ষাকাল তো শেষ হয়ে গেছে, মানে সেই জল জলে হয়ে গেছে, ওটা আর খাওয়া যাবে না এমনি করে। হুম, দারুণ লাগছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর আমাদের ভিআইপি গেস্ট এতক্ষণে এসছেন, এতক্ষণে খেতে বসেছেন ভিআইপি গেস্ট। ও তাড়াতাড়ি নিজের দিকে দেখছে, ছেঁড়া গেঞ্জি পরে এসছে না ভালো গেঞ্জি পরে এসছে।
এর আগে এনজিও বটে।
বন্ধুরা খাওয়া দাওয়া মোটামুটি সব হয়ে গেছে। আর এখন বসেছি মেয়ের হোমওয়ার্ক নিয়ে, এই যে দুজন মিলে এখন হোমওয়ার্ক ঠিকঠাক করছি, সব রেডি করে দিচ্ছি হোমওয়ার্ক। আবার স্কুল আছে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।